অবৈধ নেশা কারবারিদের বিরুদ্ধে আইনগতভাবে কঠোর পদক্ষেপ গ্রহণের দাবিতে সোমবার দুপুরে আমতলী থানায় ডেপুটেশন ও ঘেরাও করল প্রমিলা বাহিনী। জানা গেছে, আমতলী থানার অন্তর্গত মধ্য চারিপাড়া শচীন্দ্রলাল এলাকার জাহানারা বেগম দীর্ঘদিন ধরে অবৈধ নেশা সামগ্রী বিক্রি করে এলাকার যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। দীর্ঘদিন ধরে স্থানীয় এলাকাবাসীরা এই নেশা ব্যবসা বন্ধ করতে জাহানারা বেগমকে বাধা দিয়ে আসছিল, কিন্তু এলাকাবাসীর কথা কোনোভাবে শুনছিল না নেশা কারবারি জাহানারা বেগম। অবশেষে সোমবার দুপুরে মধ্য চারিপাড়া শচীন্দ্রলাল এলাকার মহিলারা একত্রিত হয়ে আমতলী থানায় ডেপুটেশন ও ঘেরাও করে। এই ডেপুটেশনের মাধ্যমে এলাকার মহিলারা জাহানারা বেগমের দীর্ঘদিনের পুরনো নেশা ব্যবসা বন্ধ করতে আইনগত পদক্ষেপ গ্রহণ করার দাবি জানিয়ে পরিবার থেকে এলাকা থেকে উচ্ছেদ করার ব্যবস্থা গ্রহণ করতে প্রশাসনের কাছে আর্জি রাখেন।
আমরা কালকা অভিযোগ, এই ছেলেটা বা ছেলেটা আরেকবারের কুড়াল আইনা বিক্রি করে আইনা, চুরি করে আইনা কট্টা খাইছে। কুড়ালের যখন খোঁজ হয়েছে, তখন এই ছেলেটা ধরছে, ধরছে পরে ছেলেটারে জিজ্ঞাসা, "কুড়াল আইনা কিতা করছ?" কইছে, "200 টাকা বিক্রি করে দিছি।" "তুই বিক্রি করে কি করছ তুই?" কইছে, "কট্টা খাইছে।" হ্যাঁ? আব্দুল
না, বাপন দিছে।
বাপন মিয়া। তাহলে বাপন মিয়া কুড়ালটা বিক্রি করছে, বিক্রি করে সেরা কট্টা কিনা খাইছে। তখন হেরা যখন সবাই মারধরের লাগে ধরছে, ধরছে পরে কইছে, "আমি কট্টা খাই লাইছি।" "কার তে কিনছ?" "জাহানারার তে কিনছি।" জাহানারা দোকানে ফোন করে কইয়া দিছে, জাহানার ভাইয়ের বউ নাসিমা খাতুন কট্টা দিয়া দিছে। তখন আমরা সবাই এই মহিলারে ধরছি, ধরছি পরে মহিলা মানে অনেক ধরনের বকাবিদ্য করছে আমরারে, অনেক ধরনের গালিগালাজ করে। কোনো ছেলেরা আগাইতে পারে না, কোনো ছেলেরা যদি আগায় তাহলে তারা নারী নির্যাতন দিয়া দিব, নারী নির্যাতন দিয়া সেরা তো ফুলাফান দিয়ে হ্যারাস করবো। তো লেটমেন্ট করলে ফুলাফানে যাইতো না। তাহলে আমরা মহিলারা আগাইলে বকাবিদ্য করে, অনেক ধরনের গালিগালাজ করে। আমরা 21 পরিবার হয়ে সেরা তারা এক পরিবারের লগে আমরা পারি না। এ কারণে আমরা থানার মাঝে আমরা প্রধানে পাঠাইছি অভিযোগ যে আমরা থানার যে এই মহিলার দুই নাম্বারি ব্যবসা, নেশা ব্যবসা আমরা বন্ধ করতে চাই, নাহলে আমরা এখান থেকে এই মহিলার উচ্ছেদ করে দিতে হইব। আমরা শচীন্দ্রলাল মধ্য চারপাড়া। পুলিশে কইছে ওখানে আমরা হাতে নাতে হেরে ধরতাম, ধইরা সেরে আমরা আইনত জানাইতাম। তো আমরা জানাতাম, হ্যাঁ তো কই যে আমার পেছনে লোক আছে, বড় বড় লোক আছে, আমার কেউ কিছু করতে পারতে না, আমার কেউ কিছু করতে পারতে না। আমি থানা সহকারে আমার লগে পেছনে অনেক ধরনের লোক আছে, তোরা কেউ কিছু করতে পারতে না, যে যেটা করবে আমি তোরা উল্টা হেরান করে দেবো। তো হ্যাঁ তো আমরা উল্টা হেরান করতেছে, আমরা কেউ কিছু হেরে পারতাছি না। আমরা এটা সরকারের দ্বারা আইনত আশ্রয় নিচ্ছি যে আমরা এটা তারা ব্যবসা, তারা যে নেশা ব্যবসা করে, এই ব্যবসা এখান থেকে তারা বন্ধ করতে হবে, নাহলে তারা উচ্ছেদ করে এখান থেকে যাইতে হবে। কারণ আমরা ছেলে মেয়ে মুনি দিয়ে সেটা অনেক কষ্ট করে লেখাপড়া করাইতেছি, পালতাছি, কট্টা বিক্রি করে এই নেশা বিক্রি করবো, সেই নেশা বিক্রি করবো করে আমরা পোলাপান অনেক খারাপ করতেছি। আমরা যে পরিশ্রম করে ছেলে মেয়ে পালতাছি, এটার কোনো আমরা ফায়দা পাইতাছি না। কেন তারা খারাপ বানাই লাইতেছে, কট্টা বেচতাছে, এই বেচতাছে, সে বেচতাছে, এই বিক্রি তারা বন্ধ করতে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.